আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজকে খুবই সিম্পলভাবে মাটির চুলায় গরুর নেহারি রান্না করে আপনাদেরকে আমি দেখাবো। ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখতে হবে যদি এই রেসিপিটি আপনারা শিখতে চান। প্রথমত আমরা এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দারচিনি, এলাচ, গোলমরিচ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, এগুলো যা যা প্রয়োজন সব কিছু আমরা একসাথে দিয়ে দিব। দেওয়ার পরে এগুলো আমরা একটু লাল হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। কারো একটু বেশি হতে পারে, কারো কম হতে পারে। সেক্ষেত্রে তো অবশ্যই যার বেশি তার একটু সময় বেশি লাগবে, যার কম তার কম লাগবে। আমি আগে দিয়েছিলাম রসুন বাটা, এখন দিলাম আদা বাটা। আর এই মশলাগুলো একটু বেশি বেশি দিতে হয়, নতুবা কিন্তু আপনার গরুর পায়ার যেই একটা গন্ধ আছে সেটা আসতে পারে। এজন্য আপনারা এই বাটাগুলা দিবেন। তারপর এখন আমি দিয়ে দিচ্ছি আলাদা আরও জিরা বাটা। আর এটার টেস্ট বাড়ানোর জন্য আমি গরুর মাংসের যেই মশলাগুলো ওগুলো দিতে পারি। এখন আমি পর্যায়ক্রমে দিচ্ছি। আমি 4টা পা রান্না করব আজকে, গরুর ছোট সাইজের পা, বেশি বড় গরু না। বড় হলে তো আসলে আরও অনেক বড় পাতিলের প্রয়োজন ছিল, ড্যাগের প্রয়োজন ছিল। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আমরা একটু পরে দিব, লবণ আগে দিলে কিন্তু লেগে যেতে পারে। প্রথমে সবগুলা ভালো করে আমরা ভেজে নিব এবং মশলার উপর তেল উঠে আসার আগ পর্যন্ত আমরা ভাজতে থাকব। যখন আপনারা দেখবেন যে লেগে লেগে যাচ্ছে, তো শেষের দিকে এখন দেখেন উপরে তেল উঠে এসেছে মশলার নিচে। এখন গরুর মাংসের আমি রাঁধুনি গরুর মাংসের রেডিমিক্স যে মশলাগুলো পাওয়া যায় বাজারে কিনতে পাবেন, এটা দিয়ে দিবেন। দিয়ে ভালো করে নেড়ে নেবেন, মাংসটা কষিয়ে নেবেন। তারপরে আমরা আরও ভালো স্বাদের জন্য যারা একটু বেশি ঝাল খান তারা একটু বেশি মরিচ দিবেন, যারা কম খান তারা কম মরিচ দিবেন। সবগুলো পরিমাণ মতো। আমি আধা আধা চামচ, 1 চামচ, 2 চামচ এটা আমি বললাম না, কারণ আসলে পরিমাণটা অনেকেই বোঝেন না। আর এই ভিডিওগুলো তো শুধু স্ট্যান্ডার্ড লেভেলের মানুষ তারাই দেখেন, বিষয়টা এমন না, এটা সবার জন্য। এই জন্য খুবই সহজ ভাষায় যেভাবে বলা যায়, মানে সোজা কথা, গরুর মাংস আমরা যেভাবে রান্না করি ঠিক এভাবে রান্না করব। এখন আমি রসুনগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। আর যখন দেখবেন যে লেগে যাচ্ছে তখন আপনি একটু একটু পানি দিয়ে মশলার উপর তেল উঠে আসার আগ পর্যন্ত অপেক্ষা করবেন। তারপরে পর্যায়ক্রমে আপনারা আস্তে আস্তে এটার মধ্যে গরুর যে পায়াগুলা সেগুলা দিয়ে দিবেন। মশলাটা একটু কষায় নিয়ে আমরা, উপরে তেল উঠে আসবে। তার 1 থেকে 1.5 মিনিট পরে এই দেখেন তেল উঠে এসেছে। এখন আমরা গরুর পায়াগুলা দিয়ে দিচ্ছি, নলাগুলা দিয়ে দিচ্ছি। পর্যায়ক্রমে আমরা সবগুলা দিয়ে দিব একসাথে। পর্যায়ক্রমে আমরা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এগুলাকে কষিয়ে নিব। সবগুলাই দিয়ে দিতে হবে। ঠিক আপনি যদি গরুরটা রান্না করেন তাহলে গরুর মাংসের মশলা দিবেন, আর যদি আপনি খাসিরটা রান্না করেন তাহলে খাসির মাংসের যে মশলাগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে দিবেন। আর সবগুলোর মশলা তো সেম সেমই, সব একই ধরনের। এখানে হচ্ছে এই কয়েকটা পায়া ছিল, মোটামুটি ছোট সাইজের গরু, এজন্য কিন্তু খুব বেশি একটা হয়নি। খুব ভালো করে দিয়ে এগুলাকে কষিয়ে নেবেন, শুরুতেই পানি দিবেন না। এগুলা কষানো হয়ে গেলে মোটামুটি দেখবেন মশলাগুলা নিচে পড়ে গেছে, তেলগুলা উপরে ভাসতে শুরু করেছে। এটার জন্য একটু সময় নিয়ে আস্তে আস্তে করবেন। আর এই মুহূর্তে আপনারা চুলার জালটা একটু কমিয়ে দিবেন, গ্যাসের চুলায় রান্না করলে একটু কমিয়ে দিবেন, নতুবা কিন্তু আসলে লেগে যেতে পারে। তো আমি এখানে দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম বাড়ির নিচে। আসলে এটা এখানে অনেক সময় লাগে গ্যাসে রান্না করতে, রান্নাঘর ছোটো, যার কারণে আসলে এখানে দাঁড়িয়ে রান্না করা। তো যখন হয়ে যায় তারপর আপনারা মোটামুটি একটু কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে দিবেন। 2-1 মিনিট কষানোর পরে আবার পানি দিয়ে দিবেন। খেয়াল রাখবেন যেন নিচে না লেগে যায়, যদি লেগে যায় তাহলে কিন্তু পচা একটা দুর্গন্ধ আসতে পারে। এই দেখেন আমি পানি দিয়ে একটু রেখেছিলাম, তারপর ওই যে মোটামুটি একটা ভাব এসেছে মাংসের মধ্যে কষানোর পরে। মানে এখানে যেহেতু পায়ের নলা, অনেকেই বলেন 2 দিন জাল দিতে হয়, 3 দিন 7 দিন জাল দেওয়ার পরে খান। আসলে এটা তেমন একটা বিষয় না, আপনি পরিমাণ মতো বারবার পানি দিবেন, ঢেকে দিবেন, আবার কিছুক্ষণ পর খুলবেন, একটু দেখবেন ভিতরে। এবং যতবার এই নলাগুলা না হচ্ছে, এখানেও দেখেন আমি কিছুক্ষণ রেখেছিলাম 15-20 মিনিটের মতো, তারপরেও কিন্তু এটার যেহেতু পায়ের রগ, এটা আসলে হতে অনেক সময় লাগবে। আপনি বারবার পানি দিবেন, বারবার তুলবেন, এভাবেই বারবার যতক্ষণ এটা সিদ্ধ না হয়। তারপরে যখন রান্না হয়ে যায়, এখন আমি কিছু গোলমরিচ, তারপর হচ্ছে দারচিনি এলাচ, এগুলা বেটে গুঁড়ো করে নিয়েছি, তারপর উপরে দিয়ে দিলাম সুন্দর ফ্লেভার আসার জন্য। এখন দেখেন আমরা মাংসটা খাচ্ছি। এমন সুন্দর সুন্দর মজার রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।